হলো ভাই, ওটা কি জিলানি ভাই? এর সামনে ওটা কি ভাই? হঠাৎ করে দর্শক বন্ধুরা আমরা এখানে দাঁড়ালাম আমাদের গাড়িটা নিয়ে। ওটা কি ভাই? জিলানি ভাই খুব সাবধান কিন্তু। দর্শক বন্ধুরা আমরা খুব ভয়ঙ্কর একটা প্লেসে কিন্তু আজকে সরাসরি।
আস্তে আস্তে কাছে আসেন ভাই। ওই দেখেন, মুহূর্তের ভিতরে রূপ চেঞ্জ করে ফেলেছে ভাই।
ও মাই গড ভাই, সরে আসেন, সরে আসেন, সরে আসেন জিলানি ভাই,
আমি ভালো করে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
ভাই পারলে গাড়িটা সাইড করে দেন।
গাড়িটা সাইড করে রাখেন ভাই,
সাবধান কিন্তু আমার
সাইড করে রাখে এখান থেকে দোলই পলানোর চেষ্টা করেন, নাহলে যে ভয়ঙ্কর পরিবেশ হঠাৎ করে এখানে হলো ভাই, এই ভয়ঙ্কর বটতলায়, তাতে মনে হচ্ছে না আমরা এখান থেকে বেরোতে পারবো ভাই।
ভাই গাড়ি কি নিয়ে যাবেন না খেয়ে যাবেন?
খালিদ ভাই গাড়ি এখানে থাকতে লাগুক, আমরা একটু দূরে পলাই পড়ে দেখি আর কার্যক্রম।
গাড়ি কি নিয়ে যাবেন না খেয়ে যাবেন?
এদিকে আসেন ভাই, এই যে আপনারা এখানে আসেন, আমরা এখানে লুকাই লুকাই
সাবধান সাবধান, ঠিক আছে
ওখানে কি করতেছে ভাই এটা আমরা আজকে দর্শক বন্ধু আপনাদের দেখাবো এখানে কি হচ্ছে সরাসরি আপনারা দেখতে।
ভাই। কি একটা আওয়াজ পাওয়া গেল না?
কি একটা গন্ধ দেখছেন ভাই? পাচ্ছেন এখানে পাচ্ছেন? এটা কিসের গন্ধ ভাই?
ভাই এটা হচ্ছে উপরে দেখেন কিছু সাদা সাদা কিছু, এগুলো কি ভাই? প্রত্যেকটা পাতার উপরে
হ্যাঁ সাউন্ড হলো না একটা?
কি একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো কি হতে পারে ভাই? সাদা সাদা পাতা।
আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, এমন একটা ভয়ঙ্কর পরিবেশ এখানে।
ওই দেখেন, ও মাই গড, ওই দেখেন, ওই
এটাই সেই কালো জাদুর বটতলা দর্শক বন্ধুরা, এই যে সেই বটতলাটা আমাদের টিমের সদস্যদের চারিদিকে ছড়িয়ে দিয়েছি তারা। এই হাসান ভাই, ভাই ভাই ওদিকে কিছু দেখলেই আমাকে জানাবেন।
ওই দেখেন, চোখ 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 চোখ, এই দূরে, ও গড, এই দাঁড়া দাঁড়া, সামনে যাবেন না।
কি হলো, কি হলো ভাই?
ওই দেখেন কেবলমাত্র শোষা পাকানোর ভিতরে ঢুকেছে। ওই দেখেন, ওই ওই
খুব ঠান্ডা ভাই, আশেপাশের এখন খুব ঠান্ডা পড়ছে কিন্তু, খুব শীতের ভিতর দর্শক বন্ধুরা আমরা ভয়ঙ্কর একটা প্লেসে আজকে সরাসরি আপনাদের নিয়ে আসলাম।
আপনি সামনে যাবেন আস্তে আস্তে, সামনে যাবেন আস্তে আস্তে।
হ্যাঁ ভাই সামনে চলেন তো। আর এদিকে পরিবেশের সাথে আওয়াজ পাচ্ছেন একটা?
হ্যাঁ হ্যাঁ, একটা খটখট আওয়াজ হচ্ছে,
আমরা দূর থেকে বট গাছের একটা কেমন দেখা যায় দূর থেকে, কি ভয়ঙ্কর রূপ। ওর ভিতর যাবেন না ভাই, না না না, যাওয়ার দরকার নেই ওখান থেকে, আপনি এই আলের পর্দে আসেন। এই গেল ভাই,
একটা পাখির ডাক শোনাচ্ছে কিন্তু অদ্ভুত পাখি।
কুয়াশায় দেখুন কি ভয়ঙ্কর, দেখেন দেখেন এবার আবার দেখেন দেখেন ভাই,
ভাই চারিদিকে তো কুয়া।
এই আমাদের এ দেয়াল, একটা দেয়াল হয়ে গেছে ভাই, কুয়াশার দেয়াল। দেখেন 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 ভাই,
একটু সামনে ওখান দিকে এই ভাই, এই যে কিছু দেখা যাচ্ছে না কিন্তু ভাই, ভাই সামনে আস্তে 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 কুয়াশা কিরম যেন আমাকে ঘিরে ধরছে, দেখলেন?
দেখছেন তো ভাই?
এই আছে
এই পিছনে আওয়াজ। ও মাই গড, ওখানে কি ওটা ভাই?
ভাই। ও মাই গড, এই আমাকে আমাকে গাড়ির ধারে ভাই,
দর্শক এই এখান থেকে পরিবেশটা একটু দেখুন জিলানি ভাই, কি ভয়ঙ্কর একটা পরিবেশ দেখুন।
কি ভয়ঙ্কর একটা অবস্থা ভাই।
এই বটগাছটা কতটা বিস্তৃত, আর সেই বটগাছের ওইখানে ভয়ঙ্কর কিছু একটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানাবেন। কে ওখানে? কে ভাই? আমি একেবারে ওকে ডাইরেক্ট ক্যামেরায় রেখে দেবো, দেখি ও কি।
ওই ওই ও মা, ওরে ভাই,
ও মাই গড, এ তো ওই দেখেন, ওই দেখেন।
ভাই আমাদের উপস্থিতি টের পেয়ে গেছে, ঠিক আছে? আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে, ঠিক আছে? এদিকে কি দেখাচ্ছে ভাই,
গড,
এদিকে কি দেখাচ্ছে ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওর মতো আরেকটা ভাই।
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন ভাই। এখান থেকে বেরোন, বেরোন, বেরোন।
কিন্তু বেরিয়ে যাচ্ছে ভাই, চারিদিকটা কিরম।
দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। ও মাই গড, কি ভয়ঙ্কর একটা পরিবেশ এখানে হঠাৎ করে হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।